হিজরি ২য় সালের রমজান মাস। মদিনার এক ছোট্ট মুসলিম দল, তখন মাত্র ৩১৩ জন। তাদের হাতে তলোয়ারও ছিল সীমিত, কিন্তু হৃদয়ে ছিল অগাধ ঈমান। মক্কার কুরাইশরা প্রায় ১,০০০ সৈন্য নিয়ে অহংকার ভরে বদরের ময়দানে এসে দাঁড়াল। তাদের উদ্দেশ্য মুসলমানদের শেষ করে দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের বললেন, “আজ এই ময়দানে বিজয় নির্ভর করছে তোমাদের ধৈর্য ও আল্লাহর উপর ভরসার উপর।" সাহাবারা বললেন, “হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি সাগরে ঝাঁপ দেন, আমরাও ঝাঁপ দেব।" যুদ্ধ শুরু হল। ধুলো মাখা মরুভূমিতে মুসলমানরা দাঁড়ালো মাথা উঁচু করে। তখন আকাশ থেকে ফেরেশতারা নেমে এলো সাহায্যে। আল্লাহর কুদরতে ৩১৩ জন জয় পেল ১,০০০-এর উপর বাহিনীকে। বদরের ময়দান রক্তে রঞ্জিত হলেও সেই দিনই ইসলাম পেল প্রথম বিজয়ের সূর্যোদয়।